ভিডিও নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখন একটা বিষয় আপনাদেরকে দেখাবো। দেখেন গাইস, এই যে লোকটা দেখতে পাচ্ছেন, এই যে এই লোকের সাথে সাথে সর্বক্ষণেই এই যে দেখেন মানুষের মতো কি এই পশুর ভালোবাসা। সে যেদিকে যায় ঠিক তার সাথে সাথে সে সেদিকে যাচ্ছে। দেখেন ঘাস খাওয়ার কোনো প্রয়োজন নাই, পানি খাওয়ার কোনো প্রয়োজন নাই, খাবারের কোনো প্রয়োজন নাই। দেখেন এই যে যে সে যেদিক যাচ্ছে ঠিক দেখতে পাচ্ছেন এই যে তার পিছন পিছন যাচ্ছে। সো ভিউয়ার্স দেখেন তাদের দুজনের কত ভালোবাসা। সো ভিউয়ার্স কি বলবো, আমি যেদিকে সে বাজারে গেলে বাজারে যায়, হাটে গেলে হাটে যায়, ঘাটে গেলে ঘাটে যায়, গোসল করতে গেলেও সে পাশে গিয়ে বসে থাকে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে সে যেদিকে যাচ্ছে ঠিক তার দিকে যাচ্ছে। ভিউয়ার্স মানুষ মানুষকে কতটুকু ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসা জাগ্রত হয়েছে এই প্রাণী আর মানুষের ভিতর। সো ভিউয়ার্স এটা হলো পাঁচগাঁও ইন্ডিয়া বর্ডার। আর যাকে দেখতে পাচ্ছেন সে একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, কিন্তু সে একজন বড় মনের মানুষ। তার অনেক কথাবার্তা, আচার আচরণ এবং কি মানে খুবই জ্ঞানী একজন লোক। সে অনেক দূর পর্যন্ত পড়ালেখা করেছে, কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী। তো সো ভিউয়ার্স আপনারা তার সাথে একটু কথা বললে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। গত ভিডিও করেছিলাম তাকে নিয়ে। তো সো ভিউয়ার্স এই ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন আর তার সম্বন্ধে অনেক কমেন্ট করেছেন। তো তার বাড়ি কোথায়? সো ভিউয়ার্স তার বাড়িটা হচ্ছে পাঁচগাঁও কলমাকান্দা, নেত্রকোনা কলমাকান্দা পাঁচগাঁও বর্ডার, ইন্ডিয়া বর্ডারের সাথেই তার বাড়ি। তো এখানে আমি যখন আসি তার কাছে আসি, এই দেখেন তার পিছন পিছন আসতেছে, সে যেদিকে যাবে সেদিকে যাচ্ছে। তো সো ভিউয়ার্স তার সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন আপনি?
ভালো।
তো খাওয়া দাওয়া করছেন?
জি।
কি দিয়ে খাইলেন?
মাছ, মাংস, ডিম,
ও, মাছ মাংস ডিম না? তো আপনার বাসা, আপনাদের যে বাসা, ওই বাসা দিয়ে একটু বলেন তো কি কি খেয়েছেন?
ডাল। না, ওই ভাষা আমি ব্যবহার করবো না, I am sorry.
O my god, ও মানে তাদের একটা ভাষা আছে। তো সো ভিউয়ার্স সে এই ভাষাটা বলবে না। তো আপনারা তার কথাতে তো বুঝতে পারছেন সে শিক্ষিত না অশিক্ষিত। সে একজন খুবই ধার্মিক একজন ব্যক্তি। তো সো ভিউয়ার্স আপনারা সকলেই যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই তার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে,
আমি আর কি বলবো,
যে আপনাদের জন্য দোয়া করার জন্য।
আমার জন্য অবশ্যই দোয়া করবেন। তাদের আশা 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 আকাঙ্ক্ষার মাধ্যমে আমি আছি, তাদের তাদের ভালোবাসার ভিতরে আমি আছি।
ওকে
ঠিক আছে, ভালো থাকুক, সুস্থ থাকুক, ধন্যবাদ।
ওকে ওকে, thank you thank you, আপনাকে অনেক ধন্যবাদ।